আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের কাপ্তাইয়ের শেষ দিন। আজকে শনিবার 22 তারিখ। এই কাপ্তাইয়ে এখানে বাজার বসে, উপজাতীয়দের চাকমাদের বাজার বসে। খুব সুন্দর বাজার দেখলাম। আমি হোটেলের জানালা খোলার সাথে সাথেই দেখলাম অনেক সকাল হয়ে গেছে। ওরা বাজারটা অনেক সকাল থেকে শুরু করে। আমরা নিচে নেমে এখন আমরা বের হয়ে গেছি। আমরা কাপ্তাই ছেড়ে চলে যাচ্ছি আজকেই। বাজারের মাঝখান দিয়ে যাচ্ছি। সকাল থেকেই আসলে একবারে লোকজনে ভরপুর এখানে দেখতে পাচ্ছি। আমি চাকমাদের বাজারটা দেখাচ্ছি, খুব সুন্দর। আমার কাছে অনেক জিনিসই কিনতে মন চেয়েছে, কিন্তু আসলে আমরা অনেক দূরে যাচ্ছি। ঢাকায় যেতে যেতে আর এত দূরে আসলে এখান থেকে নেওয়া সম্ভব না। এখানে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে চাকমাদের এই বাজারটাতে মুরগি তারা চামড়া না ছিলে শুধুমাত্র পালকগুলো ফেলে দিয়ে আবার মুরগিটা পুড়ে তারপরে মানে ছেঁকে যেটা বলে আর কি, পুড়ে চামড়া টামড়া সুন্দর করে চামড়া সহ মুরগিটা বিক্রি করছে। দেখে খুবই লোভ লাগলো। মুরগিগুলো অনেক বড় বড়, কিনতে মন চাইছিল কিন্তু আসলে কেনা সম্ভব না। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এই মুরগিগুলো দেখলাম, খুবই লোভনীয় দেখতে। একবারে হলুদ দিয়ে মুরগিগুলোকে ওরা পুড়ে নিয়ে এসেছে। আমরা এই যে কাপ্তাই থেকে বের হয়ে যাচ্ছি। জানি না আল্লাহ আবার কবে নিয়ে আসবে, এই রাস্তায় আবার কবে হাঁটতে পারবো। যে চলে যেতে ভালো লাগছে না, তারপরেও কিছুই করার নেই, থাকার কোনো অপশনই নেই, যেতেই হবে নিজের কর্মস্থল, থাকার জায়গা। এই যে কর্ণফুলী নদী, পাহাড়, সব কিছু আমাদের সাথে সাথেই যাচ্ছে মনে হচ্ছে। খুব মন খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই। দুই দিনের ছোট্ট একটা সময় নিয়ে আমরা এসেছি, তারপরে চেষ্টা করেছি বাচ্চাদের সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। ওদের মনটাও খুব খারাপ। আমরা মানে প্রচুর ঘোরাফেরা করেছি, রেস্ট নেওয়ার সুযোগ হয় নাই, তারপরেও খুব ভালো লেগেছে। আমার ছেলেও খুব পছন্দ করেছে। রাফার তো আগে থেকেই কাপ্তাই শহরটা পছন্দ, ছোটোকালে এসেছে, অল্প অল্প স্মৃতি আছে। আমরা এখন নাস্তা খাবো নিসর্গ ভ্যালি শিলছড়িতে। এখানে আমরা গতকাল খেয়ে খুব মজা পেয়েছি। তবে ওদের সকালে ব্রেকফাস্টের মেনুটা খুব কম, মানে ওরা সেভাবে ব্রেকফাস্টের মেনুটা করে না। শুধুমাত্র এখানে আমরা শুনলাম যে খিচুড়ি, ডিম ভাজা এইসব জিনিসই। তো আমরা সময় নষ্ট না করলাম, কারণ আমরা এখান থেকে চিটং যাব, সেখানে গিয়ে আমরা আবার ঢাকায় ব্যাক করতে হবে। যে আমরা খিচুড়ি, ডিম ভাজা এগুলো নিয়ে ফেললাম। এগুলো দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট।
আমরা এখানে যে নাস্তা করে আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমি একটু বাচ্চাদের নিয়ে সময় পাই নাই, সে কারণে আমার কলেজে যেতে পারি নাই। এখন যাওয়ার সময় একটু যাব। এই যে ঝুম রেস্তোরাঁ, এই জায়গাটাতে অনেকগুলো রেস্টুরেন্ট বা রিসোর্ট যাই বলি না কেন হয়েছে, খুব সুন্দর। দুই পাশের ভিউ এত সুন্দর, এখান থেকে যেতেই মন চাচ্ছে না। একটু ছবি করে নিয়ে যাচ্ছি, ভিডিও করে নিয়ে যাচ্ছি পরবর্তীতে দেখার জন্য। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর। এই যে যতটুকু পারছি পাহাড় আর কর্ণফুলী নদীর শুধু ছবি নিয়ে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছি। এখন এই যে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, এটা আমার কলেজের রাস্তা। এটা পাহাড়ের ঢালু দিয়ে নামতে হয় রাস্তাটা। আমার কলেজ। এখানে আমরা একটু নামবো, একটু বাচ্চাদের একটু দেখাবো। এইটা অবশ্য এখন পুরনো ভবন, পাশে নতুন ভবন হয়েছে। আমরা অবশ্য এখানে ক্লাস করেছি। অনেক স্মৃতি আমাদের যত আমরা আছি ফ্রেন্ড সার্কেল, আমাদের সবার কলেজই হচ্ছে এইটা। আমাদের অনেক অনেক স্মৃতি। প্রতিদিন এই রাস্তায় আসা হতো, প্রতিদিন কলেজে যাওয়া, অন্যরকম একটা সুন্দর সময় আমাদের লাইফের। আমরা নেমে যাচ্ছি, মনন নামছে, রনি, মনন, রাফা, আমরা সবাই নামছি। মননকে বলছি যে এটা আমার কলেজ, দেখো মামনি এখানে লেখাপড়া করেছি। মনন খুব এক্সাইটেড সব ব্যাপারে, মানে তার মা এখানে লেখাপড়া করেছে এটা ভাবতেই সে খুব মজা পাচ্ছে। রাফামণি, আমরা এই যে ঘুরে ঘুরে এখন ওদের একটু দেখাবো। এখন ঈদের বন্ধ হওয়াতে সব কিছুই বন্ধ, সে কারণে কেউই নাই ভবনে। আর এই যে সামনের যে গাছগুলো, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এই গাছগুলো সবেমাত্র লাগিয়েছে, একবারে ছোট ছিল। এই গাছগুলো এখন তার ডালপালা ছড়িয়ে বিশাল আকৃতি নিয়ে বড় হয়ে গেছে। এগুলো দেখেই আমার মনে হলো যে সময় কত দ্রুত চলে গেছে আমাদের কাছ থেকে। এই ভবন, এই ক্লাসরুমটাতেও আমরা ক্লাস করেছি। যে চারিদিকে এই সামনের গাছপালাগুলো অনেক বড় হয়েছে। এই গাছপালাগুলো তখন ছোট ছোট ছিল, সবেমাত্র লাগিয়েছিল। এই মাঠটাতে আমরা অনেক হাঁটাহাঁটি করেছি। কর্ণফুলী নদীর পার হচ্ছে ওই যে সামনে, এই গাছগুলোর পিছনেই কর্ণফুলী নদী। ওখানে আমরা টিফিন টাইমে গিয়ে গল্প করতাম।
এখন অবশ্যই কেউ নাই ঈদের ছুটি হওয়াতে, সে কারণে এখন পুরো কলেজটাই খালি। আমরা যখন যাচ্ছি অন্য সময় হলে এই সময় কলেজে অনেক স্টুডেন্ট থাকতো, টিচাররা থাকতো, কারোর সাথেই দেখা হয় নাই। আমরা এখন ফিরে যাচ্ছি কলেজের আশেপাশে। এখন অনেক বসতি হয়েছে, বাড়িঘর, অনেক লোকজন। আগে দুই পাশে খালি ছিল, কোনো এই ঘরগুলো ছিল না আগে। আমরা যখন কলেজ করেছি তখন এই ঘর বাড়ি কিছুই ছিল না। এখন দুই পাশেই অনেক বাড়ি ঘর হয়েছে, অনেক লোকজন। আমরা এখন চন্দ্রঘোনার কাছাকাছি চলে এসেছি। এই সবুজ আমাকে অনেক টানে, এই সবুজ পাহাড়গুলো খুব ভালো লাগে। আর আমরা এখন এই যে রাঙ্গুনিয়ার ওই পাশ দিয়ে যে ধানের ক্ষেত আছে রাঙ্গুনিয়ার পাশে, যে সেখানে এখন আমরা হান্ডিতে লাঞ্চ করব। চিটংয়ে লাঞ্চ করে আম্মার কবর জিয়ারত করতে যাব ওখানে। তারপরে আমাদের গাড়ি হচ্ছে বিকাল 5টায়। চট্টগ্রামের খুবই নামকরা এই রেস্টুরেন্ট হান্ডি বিরিয়ানি। এখানে যদিও আমি মনন আমরা বিরিয়ানি পছন্দ করি না, কিন্তু এই হান্ডি বিরিয়ানিটা খুবই মজার এবং ওদের খাবারটা খুবই ভালো। আমরা দুপুরের লাঞ্চটা এখানেই করব, সেজন্য আমরা কাউন্টার থেকে এখানে চলে এসেছি সরাসরি। এখান থেকে লাঞ্চ করে আম্মার কবর ওখানে গিয়ে তারপর আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। এই যে আমাদের খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। আমার ভাই চিটাগং পর্যন্ত এসেছে, ও আবার আমাদের সাথে ঢাকায় ব্যাক করবে। এই যে আম্মার কবর দেখে আমরা গাড়িতে উঠে গেছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা শ্যামলী যে স্লিপার কোচগুলো আছে ওগুলোতেই ঢাকা যাওয়ার জন্য টিকিট কেটেছি। আমরা গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি, রওনা হয়ে গেছি। এখান থেকে যেতে গেলে মন খুবই খারাপ লাগে, সব সময় মনে হয় যে আম্মাকে রেখে যাচ্ছি। যাওয়ার সময় অন্যরকম এক শূন্যতা কাজ করে, কিন্তু কিছুই করার নাই, এটাই বাস্তবতা। আল্লাহ হাফেজ।